D education corner YouTube চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজ আমি CTET এবং West Bengal upper primary TET এবং প্রাইমারি টেট এক্সামের child development and pedagogy topic থেকে যেই বিষয় দুটি তোমাদের সাথে আলোচনা করব সেটি হলো কোহলবার্গের নৈতিক বিকাশের তত্ত্ব এবং ভাইগটস্কির সামাজিক নির্মিতিবাদের তত্ত্ব। তাহলে আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। সবার প্রথমে এই ওই দুটি টপিকের মধ্যে আমরা যেই টপিকটি আলোচনা করব সেটি হলো কোহলবার্গের নৈতিক বিকাশের তত্ত্ব। এটিকে আমরা মোরাল ডেভেলপমেন্ট থিওরি অফ বলতে পারি। মোরাল ডেভেলপমেন্ট থিওরিটি আলোচনা করার পূর্বে আমরা নৈতিক বিকাশ বলতে কি বুঝি সেই বিষয়টি জেনে নিচ্ছি। সঠিক ও ভুলের মধ্যে পার্থক্য নির্ণয় করে সঠিক নির্বাচন করার দক্ষতাকে বলে নৈতিকতার বিকাশ। আমরা বিকাশের বিভিন্ন শ্রেণী বিভাগ যখন পড়েছিলাম তখন আমরা দৈহিক বিকাশ, বৌদ্ধিক বিকাশ, সামাজিক বিকাশ, প্রাক্ষোভিক বিকাশের পাশাপাশি নৈতিক বিকাশের কথা আমরা পড়েছি। নৈতিক বিকাশের দ্বারা আমরা জেনেছিলাম সেখানে নৈতিক বিকাশ বলতে বোঝাচ্ছে আমাদের মধ্যে নীতি নৈতিকতার বিকাশ, আমাদের মধ্যে ভালো মন্দের বিচারক বিচারকরণ দক্ষতার বিকাশ, সঠিক ভুল নির্বাচন করার দক্ষতার যে বিকাশ তাকে আমরা বলবো নৈতিকতার বিকাশ বা নৈতিক বিকাশ। নৈতিক বিকাশ যদি একজন শিক্ষার্থীর ঠিকঠাকভাবে হয় তাহলে সে ভালো এবং মন্দের মধ্যে বা সঠিক এবং ভুলের মধ্যে যে কোনটা যথার্থ সে নির্বাচন করতে পারবে, সে বুঝতে পারবে কোন বিষয়টি তার জন্য সঠিক এবং কোন বিষয়টি তার জন্য ভুল, কোনটি নৈতিক এবং কোন বিষয়টি অনৈতিক। এই যে বিচারকরণ দক্ষতা তাকে বলবো আমরা নৈতিক বিকাশের নৈতিক বিকাশ। নৈতিক বিকাশের উপর যিনি তত্ত্ব দিয়েছেন তার নাম হলো লরেন্স কোহলবার্গ। লরেন্স কোহলবার্গের নৈতিক বিকাশের তত্ত্বটি আমরা আলোচনা করব। লরেন্স কোহলবার্গ তার নৈতিক বিকাশের তত্ত্বে তিনটি লেভেলের কথা বলেছেন এবং প্রত্যেকটি লেভেলে দুটো করে স্টেজের কথা বলেছেন। সেই লেভেলগুলো এবং স্টেজগুলো আলোচনা করার পূর্বে আমরা কিছু ইম্পর্টেন্ট টার্ম বা শব্দ সম্পর্কে এখানে জেনে নিচ্ছি। সবার শুরুতে আমরা যেই টার্মটির সাথে পরিচিত হব সেটা হলো মোরাল ডিলেমা বা নৈতিকতার দ্বন্দ্ব। কোনটি সঠিক ও কোনটি ভুল এই সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে যদি সমস্যা দেখা দেয় তবে তাকে বলা হয় নৈতিকতার দ্বন্দ্ব। আমরা আমাদের জীবনে চলার পথে বিভিন্ন সময় এমন এমন ধরনের সিচুয়েশনের সম্মুখীন হই যখন আমরা কোনটি সঠিক এবং কোনটি ভুল এটা নির্বাচন করার ক্ষেত্রে আমাদের মনের মধ্যে দ্বন্দ্ব দেখা দেয়। আমরা বুঝতে পারি না কোনটা ঠিক এবং কোনটি ভুল। আমরা অনেক সময় এই কিন্তু দ্বন্দ্বগুলোর সম্মুখীন হই। এই দ্বন্দ্বটিকে বলবে হচ্ছে নৈতিকতার দ্বন্দ্ব। সঠিক এবং ভুল, কোনটি সঠিক কোনটি ভুল, এই নির্বাচন এটি নির্বাচন করার ক্ষেত্রে আমাদের মনের মধ্যে যখন দ্বন্দ্ব বা সংশয় দেখা দেবে তখন তাকে বলা হবে মোরাল ডিলেমা বা নৈতিকতার দ্বন্দ্ব। ধরো একটা সিচুয়েশন যে অনেকগুলো আমরা বাংলা সিনেমায় দেখেছি, ধরো একটা বাচ্চা তোমার ওষুধের দোকানে গেছে, তার মার খুব শরীর খারাপ করেছে, সে ওষুধের প্রেসক্রিপশন দিয়েছে, সেই ওষুধের দোকান থেকে তাকে ওষুধগুলো দিয়েছে এবং বলেছে, ধরো বলেছে যে দুশো টাকা দাও, কিন্তু তার কাছে দুশো টাকা নেই। তাহলে সে এখন ভাবছে যে তার কাছে একটাই পথ আছে, সেই ওষুধগুলো চুরি করে নিয়ে যাওয়া। চুরি করে যদি ওষুধগুলো নিয়ে যায় তাহলে তার মা ওষুধটা খেয়ে বাঁচবে, নয়তো সে যদি সে চুরি না করে ওষুধটা নিয়ে যায় তাহলে সে ওষুধটা নিতে পারবে না এবং তার মা মারা যাবে। তাহলে এখানে তার কাছে দুটা পথ আছে, একটা হচ্ছে চুরি না করা আর একটা হচ্ছে চুরি করা। এই যে চুরি করবে কি করবে না, এটা নিয়ে কিন্তু তার মনের মধ্যে দ্বন্দ্ব হচ্ছে। এই দ্বন্দ্বকে আমরা বলবো হচ্ছে নৈতিকতার দ্বন্দ্ব। তাকে কোন কাজটি করবে সেটা সেটা করার ক্ষেত্রে তার মধ্যে কিন্তু দ্বন্দ্ব দেখা দিচ্ছে। এইরকম বিভিন্ন সময় আমরা দ্বন্দ্বের সম্মুখীন হই, কোন কাজটি করব, কোনটি করব না, কোনটি ঠিক কোনটি ভুল, এই নির্বাচন করার ক্ষেত্রে আমাদের মনের মধ্যে দ্বন্দ্ব কাজ করে, যাকে আমরা বলবো নৈতিকতার দ্বন্দ্ব। এরপর পড়বো আমরা হচ্ছে মোরাল রিয়ালিজম। সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে সমস্যা বা দ্বন্দ্ব দেখা দিলে ব্যক্তি যদি নিজের স্বার্থটিকে বেশি গুরুত্ব দেয় তখন তাকে বলবো মোরাল রিয়ালিজম। ধরো পরীক্ষার রুমে পাশের বন্ধু কোনো একটা প্রশ্ন পেরেছে, তুমি পারোনি, তো পাশের বন্ধুটার কাছ থেকে যদি তুমি দেখে লেখো তাহলে সেটা কিন্তু চিটিং করা হয়। কিন্তু আমরা ভাবি যে পাশ করার জন্য বা ভালো রেজাল্ট করার জন্য বন্ধুর কাছ থেকে শুনে বা দেখে লিখি। এই যে আমি এই ডিসিশনটা নিলাম বন্ধুর কাছ থেকে দেখে লেখা, সেটা অনুচিত, কিন্তু তবু সেই ডিসিশন নিলাম, এটাকে বলছি আমরা মোরাল রিয়ালিজম। মানে কোনো একটা দ্বন্দ্ব দেখা দিচ্ছে যে আমি এটা করব কি করব না, যে কোনো বিষয়ে হতে পারে, আমি এটা করব কি করব না, বা কোনটা ঠিক কোনটা ভুল, এটা নির্বাচন করার সময় অনেক ক্ষেত্রে দ্বন্দ্ব দেখা দিচ্ছে। সেই মুহূর্তে আমি যখন আমার কোনটা স্বার্থকে বেশি ফুলফিল করবে সেইটাকে আমি সিলেক্ট করলাম যে এই কাজটা করলে আমার স্বার্থ ফুলফিল হচ্ছে, সেটাকে বলবো আমি হচ্ছে মোরাল রিয়ালিজম। এরপর আছে মোরাল রিজনিং। মোরাল রিজনিং এর দ্বারা সঠিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে আমাদের সাহায্য করে। মোরাল রিজনিং করে আমরা সঠিক সিদ্ধান্ত নিতে পারি। এরপর আমরা থিওরিটি আলোচনা করব। আমরা শুরুতেই বললাম কোহলবার্গের মোরাল ডেভেলপমেন্ট থিওরিতে তিনটা লেভেল রয়েছে এবং প্রত্যেকটি লেভেলে দুটা করে স্টেজ রয়েছে। প্রথম যে লেভেল, লেভেল ওয়ান, তার নাম হচ্ছে প্রি কনভেনশনাল স্টেজ, যাকে বাংলায় বলবে প্রাক প্রথাগত পর্যায়, যার সময়কাল হচ্ছে চার থেকে দশ বছর। তারপর সেকেন্ড যে লেভেল আছে সেটাকে বলা হবে কনভেনশনাল লেভেল, যেটা হচ্ছে প্রথাগত পর্যায়, যার সময়কাল দশ থেকে তেরো বছর। তারপর লেভেল থ্রিতে রয়েছে পোস্ট কনভেনশনাল লেভেল, যা বা উত্তর প্রথাগত পর্যায়, যার সময়কাল তেরো বছরের থেকে একদম আমৃত্যু পর্যন্ত। এখানে আমরা দেখতে পাচ্ছি যে মোরাল যে ডেভেলপমেন্ট থিওরি রয়েছে তার প্রথম স্টেজটা রয়েছে প্রি কনভেনশনাল স্টেজ, প্রাক প্রথাগত পর্যায়, যার সময়কাল চার থেকে দশ বছর। চার বছর থেকেই হচ্ছে, বা তিন, কিছু কিছু বই তিন বছর পেতে পারো। কেন শূন্য থেকে না? কারণ চার বছরের আগে বা তিন বছরের আগে বাচ্চাদের মধ্যে মোরালিটির বিষয়টা কিন্তু সেইভাবে ডেভেলপ করে না। মোরালিটি বা নীতি নৈতিকতার বিষয়গুলো ডেভেলপ করা শুরু করে চার বছর বা তিন বছর বয়স থেকে। তাই এখানে দেওয়া আছে চার থেকে দশ বছর পর্যন্ত প্রথম লেভেল প্রি কনভেনশনাল লেভেল। এই প্রি কনভেনশনাল লেভেলের প্রথম যে স্টেজটি আমরা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে ওবিডিয়েন্স অ্যান্ড পানিশমেন্ট, যাকে বাংলায় বলবে পুরস্কার ও শাস্তির নীতি।
এই স্টেজে শিক্ষার্থীরা বা শিশুরা কোনটি ঠিক কোনটি ভুল, কোনটি ন্যায় কোনটি অন্যায়, এটা তারা পুরোপুরি বিচার করে। যেই কাজটি করলে তারা পুরস্কার পাচ্ছে সেই কাজটি ভালো কাজ, সঠিক কাজ। যেই কাজটি করলে তারা পানিশমেন্ট পাচ্ছে বা শাস্তি পাচ্ছে, মার খাচ্ছে, বকা খাচ্ছে, সেই কাজগুলো হচ্ছে খারাপ কাজ। এই স্টেজে ওবিডিয়েন্স অ্যান্ড পানিশমেন্ট অর্থাৎ স্টেজ ওয়ানে বাচ্চা সঠিক এবং ভুলের নির্বাচন করে, ন্যায় অন্যায়ের নির্বাচন করে পুরস্কার এবং শাস্তির ওপর ভিত্তি করে। এরপর আমরা স্টেজ টু যেটা আছে সেটা হচ্ছে পার্সোনাল রিওয়ার্ড ওরিয়েন্টেশন বা আত্মকেন্দ্রিক নীতি। এই স্টেজে শিক্ষার্থীরা দের সঠিক এবং ভুল নির্বাচন করে তার নিজস্ব চিন্তাধারার উপর। এই স্টেজে এই স্টেজে বলা হয় টিট ফর ট্যাটের কথা, জैसे কো তৈসা বা যে যেমন তার সাথে তেমন। এই স্টেজে শিক্ষার্থীরা ন্যায় অন্যায় অত গুরুত্ব দেয় না, যে তার সাথে খারাপ করে তার সাথে ঠিক সে খারাপ কাজটাই করে। কেউ কারো তার সাথে কোনো একটা খারাপ কাজ করেছে তার তার কিন্তু সে বদলা নেয়, ঠিক আছে। এটা হচ্ছে পার্সোনাল রিওয়ার্ড ওরিয়েন্টেশন, যেটা করে তার মনের মধ্যে শান্তি হয়। ধরো একজন স্টুডেন্ট, দুটা স্টুডেন্ট ক্লাসে আছে, পাশের জনের পাশের জন তার বন্ধু একদিন তার টিফিন চুরি করে খেয়ে নিয়েছে, সে সেটা মনে রেখে তার তার বদলা নেওয়ার জন্য একদিন ও ওর টিফিন খেয়ে চুরি টিফিন চুরি করে খেয়ে নিল। এটাকে বলা হচ্ছে পার্সোনাল রিওয়ার্ড ওরিয়েন্টেশন বা আত্মকেন্দ্রিক নীতি, যে নিজের মনকে স্যাটিসফাই করে ও ন্যায় অন্যায় অত চিন্তা করে না, যে যেমন আমি আমি তার সাথে ঠিক তেমনই করব। এটাকে বলছে পার্সোনাল রিওয়ার্ড ওরিয়েন্টেশন বা আত্মকেন্দ্রিক নীতি। তাহলে লেভেল ওয়ান যেটা ছিল প্রি কনভেনশনাল লেভেল, এই প্রি কনভেনশনাল লেভেলের আন্ডারে দুটা স্টেজ আছে, ওবিডিয়েন্স অ্যান্ড পানিশমেন্ট, আর একটা আছে পার্সোনাল রিওয়ার্ড ওরিয়েন্টেশন। এরপর আমরা লেভেল টু যেটা আছে সেটা পড়বো। লেভেল টুটা হচ্ছে কনভেনশনাল লেভেল বা প্রথাগত পর্যায়। এই এই স্তরের সময়কাল হচ্ছে দশ থেকে তেরো বছর। এখানেও দুটা স্টেজ আছে। প্রথম স্টেজটি হচ্ছে good boy and good girl morality orientation, অন্যের অনুমোদন দ্বারা নিয়ন্ত্রিত। এটাকে ভালো ছেলে সুন্দর মেয়ের স্তরও বলে, এটাকে প্রত্যাশামূলক নীতিবোধের স্তরও বলে। এই স্টেজে শিক্ষার্থীরা তার প্রতিবেশীদের বা তাদের আশেপাশের মানুষের দ্বারা অনুমোদনের আশা করে। তারা সবসময় এক্সপেক্ট করে যে পাশের বাড়ির লোকটা বা পাড়ার লোকগুলো সবসময় আমাকে ভালো বলুক, আমাকে সুন্দর বলুক। এই এক্সপেকটেশনের থেকে সে কাজগুলো করে। সে সে ভালো কাজ করার চেষ্টা করে বা সঠিক কাজ করার চেষ্টা করে, কারণ সে চায় তাকে সবসময় আশেপাশের মানুষরা ভালো বলুক। তো সমাজের বাকি লোকের অনুমোদন এই সময় সে প্রত্যাশা করে। এটা হচ্ছে বলছি good boy good girl morality. আমরা প্রত্যেকেই ভালো শুনতে পছন্দ করি, আমাকে খারাপ বলা হোক এটাকে আমরা কেউ পছন্দ করি না। তো এই এক্সপেকটেশন অনু থেকে যে আমাকে সমাজের লোক ভালো বলুক বা আমার প্রতিবেশীরা আমাকে ভালো বলুক, সুন্দর বলুক, এই এক্সপেকটেশন থেকে যখন আমরা কাজ করব, আমাদের নীতি নৈতিকতা যখন এই এক্সপেকটেশনের দ্বারা পরিচালিত হবে, তখন সেটাকে বলবে good boy and good girl morality orientation. এরপর স্টেজ ফোর যেটা আছে ল অ্যান্ড অর্ডার ওরিয়েন্টেশন, সমাজ স্বীকৃত আইন দ্বারা নিয়ন্ত্রিত। এই স্তরটি আমরা আলোচনা করব। এই স্তরে শিক্ষার্থীরা আমাদের সমাজের নিয়ম নীতিগুলো দ্বারা পরিচালিত হয়। আমাদের সমাজের কিছু কিছু অলিখিত কিছু নিয়ম নীতি আছে আমাদের সমাজের, সেই নিয়ম নীতিগুলো এই সময় শিক্ষার্থীরা চোখ বন্ধ করে পালন করার চেষ্টা করে যে আমার সমাজের চোখে এই এই কাজটা খারাপ, তাহলে এই কাজটা করা যাবে না, আমাদের সমাজের চোখে এই কাজটা ভালো, তাহলে এই কাজটাই আমাকে করতে হবে। এক কথায় বলা যায় এই স্তরে শিক্ষার্থীরা সমাজের কিছু নিয়ম নীতি আছে বা আইন আছে সেগুলোর দ্বারা পরিচালিত হয় শিক্ষার্থীর নৈতিকতা। এরপর আমরা তাহলে লেভেল টু যেটা আছে না, লেভেল টুটা পুরোপুরি সোসাইটি দ্বারা কিন্তু নিয়ন্ত্রিত হয়। এরপর আমরা লেভেল থ্রি যেটা আছে সেটা পড়বো, সেটা হচ্ছে পোস্ট কনভেনশনাল লেভেল বা উত্তর প্রথাগত পর্যায়। এটা তেরো বছর থেকে পরবর্তী সময়কাল। এই লেভেল থ্রির আন্ডারে দুটা স্টেজ আছে। স্টেজ ফাইভে আছে সোশ্যাল কন্ট্রাক্ট ওরিয়েন্টেশন, সামাজিক চুক্তি ও যুক্তি দ্বারা নিয়ন্ত্রিত। এই স্তরে শিক্ষার্থীদের নৈতিকতা সমাজের দ্বারা, সমাজের নিয়ম নীতি দ্বারা পুরোপুরি নির্ভরশীল না। এই স্টেজে শিক্ষার্থীরা সমাজের নিয়ম নীতিগুলোকে যুক্তি দিয়ে বিবেচনা করে তারপর গ্রহণ করে। অন্ধের মতো তারা সমাজের নিয়ম নীতিগুলোকে পালন করে না, সমাজের নিয়ম নীতিগুলোকে তারা যুক্তি দিয়ে বিবেচনা করে এবং যদি তাদের মনে হয় যে এই নিয়ম নীতিগুলো ঠিক আছে তবেই তারা সেই নিয়ম নীতিগুলোকে পালন করে। তাহলে এই যে পাঁচ নম্বর স্টেজ সেটার নাম হচ্ছে সোশ্যাল কন্ট্রাক্ট ওরিয়েন্টেশন বা সামাজিক ও চুক্তি ও যুক্তি দ্বারা নিয়ন্ত্রিত। এই স্টেজে তাহলে শিক্ষার্থীরা শিক্ষার্থীদের ভাবনা সমাজের যে নিয়ম বা নীতিগুলো আছে সেগুলোকে তারা যাচাই করে, বিবেচনা করে, যুক্তিতর্ক দিয়ে বিবেচনা করে, তারপরেই সেটা সেটাকে গ্রহণ করছে। এরপর রয়েছে universal or personal ethical principle orientation. এই স্তরটিকে বলা হচ্ছে সার্বজনীন নীতিবোধ ও বিবেকবোধ দ্বারা নিয়ন্ত্রিত। এই স্টেজে শিক্ষার্থীদের যে নীতি নৈতিকতা সেটা সমাজ দ্বারা নিয়ন্ত্রিত হয় না, প্রতিবেশী মানুষদের দ্বারা নিয়ন্ত্রিত হয় না। এই স্টেজে শিক্ষার্থীদের নীতি নৈতিকতা তার নিজস্ব বিবেকবোধ বা নিজস্ব এথিক্স দ্বারা এথিক্স দ্বারা পরিচালিত হয়, তাদের আদর্শ দ্বারা, তাদের বিবেকবোধ দ্বারা পরিচালিত হয়। এই ধরনের লোকের সংখ্যা খুব কম। আমরা বলতে পারি রাজা রামমোহন রায় বা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর যারা সমাজকে পরিবর্তন করেছিল, তাদের তাদেরকে তাদের মধ্যে এই এই প্রিন্সিপালটি খুব ভালো মতন লক্ষ্য করা যায়। তাহলে এখানে আমরা লরেন্স কোলবার্গের মোরাল ডেভেলপমেন্ট থিওরিটি আলোচনা করলাম। লরেন্স কোলবার্গের মোরাল ডেভেলপমেন্ট থিওরির উপর নির্ভর করে আমরা এখানে দেখতে পাচ্ছি যে দু ধরনের লোকের কথা বলা যায় সমাজে, একটা হচ্ছে এ টাইপ আর একটি হচ্ছে বি টাইপ। এ টাইপের ব্যক্তি কারা? এ টাইপের ব্যক্তি হচ্ছে যারা সমাজের আইন দ্বারা, যাদের হচ্ছে নীতি নৈতিকতা পরিচালিত হয় সমাজের আইন দ্বারা, এবং বি টাইপের লোক কারা? যারা যাদের নীতি নৈতিকতা পরিচালিত হয় তাদের নিজস্ব বিবেকবোধ এবং বা নিজস্ব আদর্শ দ্বারা। ঠিক আছে, বি টাইপের ব্যক্তি সমাজে খুবই কম, বেশিরভাগ মানুষই এ টাইপের। তাহলে এখানে আমরা কিন্তু লরেন্স কোলবার্গের যে তত্ত্বটি রয়েছে সেই তত্ত্বটি আমরা আলোচনা করলাম।
এরপর আমরা যেই টপিকটি আলোচনা করব সেটি হচ্ছে ভাইগটস্কির সামাজিক নির্মিতিবাদের তত্ত্ব। ভাইগটস্কির সামাজিক নির্মিতিবাদের তত্ত্বটিকে সামাজিক ও সাংস্কৃতিক বিকাশের তত্ত্বও বলা হয়। ইংরেজিতে এটিকে সোশিও কনস্ট্রাকটিভ থিওরি বলবে, সোশ্যাল কালচারাল থিওরিও, সোশ্যাল কালচারাল ডেভেলপমেন্ট থিওরিও বলতে পারে। তাহলে এই ভাইগটস্কির যে তত্ত্বটি রয়েছে সামাজিক নির্মিতিবাদের তত্ত্ব, সেই তত্ত্বটি আমরা এবার পড়া শুরু করছি। এখানে সবার প্রথমে যেই বিষয়টি আমাকে জানতে হবে সেটি হচ্ছে সোশ্যাল ইন্টারাকশন, যেটাকে বাংলায় বলছে সামাজিক মিথস্ক্রিয়া। ভাইগটস্কি তার যে তত্ত্ব রয়েছে সেখানে সামাজিক মিথস্ক্রিয়াকে খুবই গুরুত্ব দিয়েছে। সামাজিক মিথস্ক্রিয়ার মাধ্যমে সমাজের বিভিন্ন ব্যক্তিরা তাদের মধ্যে তাদের যে থটস বা আইডিয়াসগুলো রয়েছে বা তাদের যে বিভিন্ন যে তাদের মধ্যে যে ভাবনা বা চিন্তাগুলো রয়েছে সেটাকে শেয়ার করে সমাজের বিভিন্ন ব্যক্তিদের মধ্যে। সামাজিক মিথস্ক্রিয়ার মাধ্যমে তাহলে কি হচ্ছে, তাদের থট, সমাজের বিভিন্ন ব্যক্তিরা তাদের থটস বা আইডিয়াগুলোকে নিজেদের মধ্যে শেয়ার করছে বা নিজেদের মধ্যে আদান প্রদান করছে। এরপর যেই বিষয়টির সাথে আমরা পরিচিত হব সেটা হচ্ছে জেডপিডি। জেডপিডির সবার শুরুতেই আমাকে জেডপিডির যে তোমার ফুল ফর্ম আছে সেটা আমাকে জানতে হবে। জেডপিডি পুরো কথাটি হলো জোন অফ প্রক্সিমাল ডেভেলপমেন্ট, বাংলায় বলা হয় নৈকট্য বিকাশের সীমা। এই জেডপিডি বিষয়টি কি? জেডপিডি বলতে বোঝাচ্ছে এমন একটি জোন বা এমন একটি সীমা যেখানে শিক্ষার্থীরা নিজে নিজে সমস্যার সমাধান করতে পারে না, কিন্তু কোনো অপর ব্যক্তি তখন যখন তাকে সাহায্য করে তখন সে সমস্যার সমাধান করতে পারে। তাহলে জেডপিডি হচ্ছে এমন একটি সীমা যেখানে শিক্ষার্থী একা একা বা নিজে থেকে সমস্যার সমাধান করতে না পারলেও অপর ব্যক্তি যখন তাকে সাহায্য করছে তখন সে সমস্যার সমাধান করে দিচ্ছে। এখানে আমরা একটা এখানে ছবি দেখতে পাচ্ছি, এখানে তিনটা গোল রয়েছে। প্রথম গোলটিকে আমরা লেভেল ওয়ান, পরেরটিকে লেভেল টু, প্রথমটিকে তারপরটিকে লেভেল থ্রি বলতে পারি। ধরো শিক্ষার্থীকে কোনো একটা টাস্ক দেওয়া আছে, যত লেভেল আপ হবে তত সেই টাস্কের হার্ডনেস বৃদ্ধি পাবে। লেভেল ওয়ানের কোনো টাস্ক দেওয়া হলো, তাহলে সেই শিক্ষার্থী নিজে নিজেই নিজে থেকেই সমস্যার সমাধান বা সেই টাস্কটি কমপ্লিট করে দেবে। তারপরে একটু হার্ডনেস বাড়ানো হলো, একটু একটু কঠিন কোনো টাস্ক দেওয়া হলো, তখন শিক্ষার্থী নিজে নিজে সমস্যার সমাধান করতে পারবে না, কিন্তু অপর কোনো ব্যক্তি যে যদি তাকে সাহায্য করে তাহলে সে কিন্তু সমস্যার সমাধান করে দিচ্ছে। এই যে সীমা যেখানে শিক্ষার্থী নিজে নিজে সমস্যার সমাধান করতে পারে না, কিন্তু অপর ব্যক্তি যখন তাকে সাহায্য করে তখন সে সমস্যার সমাধান করে দেয়, সেই সীমাটিকে বলবে জেডপিডি বা জোন অফ প্রক্সিমাল ডেভেলপমেন্ট। তারপর আরেকটু হার্ডনেস বৃদ্ধি করা হলো, লেভেল থ্রিতে গেল, তখন শিক্ষার্থী নিজে নিজে সমস্যার সমাধান করতে পারে না, আবার অপর কেউ যদি তাকে সাহায্য করে তবু সে সমস্যার সমাধান করতে পারছে না। তাহলে জেডপিডি বিষয়টি কি? জেডপিডি হচ্ছে এমন একটি লেভেল বা এমন একটি সীমা বা এমন একটি জোন যেখানে শিক্ষার্থীরা অপরের সাহায্য নিয়ে সমস্যার সমাধান করে।
এরপর আমরা যে বিষয়টি পড়বো সেটা হচ্ছে স্ক্যাফোল্ডিং। স্ক্যাফোল্ডিং স্পেলিংটা ভুল আছে, এস এর পরে সি হবে, ই হবে না। স্ক্যাফোল্ডিং হচ্ছে শিখনের সহায়তা। আমরা এখানে কি, এটি হলো এমন এক ধরনের সহায়তা যা শিক্ষার্থীর নানা নানা সমস্যার সমাধানে সাহায্য করে। এই সাহায্য বিভিন্নভাবে হতে পারে, সংকেত প্রদানের মাধ্যমে, মনে করিয়ে দিয়ে, সমস্যাকে ক্ষুদ্র ক্ষুদ্র অংশে বিভক্ত করার মাধ্যমে। আমরা এখানে কি পড়েছিলাম যে শিক্ষার্থী নিজে নিজে সমস্যার সমাধান করতে পারবে না, কিন্তু যখন তাকে হেল্প করা হবে বা যখন তাকে সাহায্য করা হবে তখন কিন্তু সে সমস্যার সমাধান করা করে ফেলবে। এই যে তাকে সাহায্য করা বা হেল্প করা, এই প্রসিডিওরকে ভাইগটস্কি নাম দিয়েছেন স্ক্যাফোল্ডিং। এই স্ক্যাফ এই সাহায্য কি কিভাবে হতে পারে? বিভিন্নভাবে হতে পারে, মনে করিয়ে দিয়ে হতে পারে, ক্লু দিয়ে হতে পারে, সংকেত প্রদান করার মাধ্যমে হতে পারে, বড় টাস্ককে ছোট ছোট পার্টে ভাগ করে দেওয়া হতে পারে। ধরো তোমার ক্লাসে কোনো শিক্ষার্থী আছে, তাকে তুমি একটা কবিতা বলতে বলেছো, কবিতাটি ধরো আট লাইনের বা দশ লাইনের, সে চার লাইন বলে আটকে গেছে, তখন তুমি পাঁচ নম্বর লাইনের প্রথম শব্দটি বললে, তখন কিন্তু সে কবিতাটি আবার বলা স্টার্ট করলো। এখানে কি করছে, তুমি ওকে মনে করিয়ে দিলে। আবার তোমার ক্লাসে ধরো কোনো শিক্ষার্থীকে একটা টাস্ক দিয়েছো, সে পারছে না কমপ্লিট করতে, তখন সেই টাস্কটিকে তুমি ছোট ছোট পার্টে ভাগ করে দিলে, তখন সে অনায়াসেই সমস্যার সমাধান করে দিল। এই যে হেল্প তুমি করছো করছো সেটাকে বলছে স্ক্যাফোল্ডিং। তাহলে স্ক্যাফোল্ডিং কি একটা হেল্পিং প্রসিডিওর, এই যেটি যেটি শিক্ষার্থীকে তার সমস্যা সমাধানের জন্য করানো হয়। এরপর আছে ল্যাঙ্গুয়েজ ডেভেলপমেন্ট। ভাইগটস্কি ভাষার বিকাশের উপর খুবই গুরুত্ব দিয়েছেন। ভাইগটস্কির মতে আগে শিক্ষার্থীদের ভাষার বিকাশ হচ্ছে, তারপর তাদের বৌদ্ধিক বিকাশ হচ্ছে। এখানে কিন্তু ভাইগটস্কি এবং পিয়াজের মধ্যে কিন্তু পার্থক্য আছে। পিয়াজে বলে যে আগে আমাদের বৌদ্ধিক বিকাশ হয়, তারপর ধীরে ধীরে আমাদের ভাষার বিকাশ হয়। অন্যদিকে ভাইগটস্কি ঠিক তার উল্টা বলেন। ভাইগটস্কি বলেন যে আগে আমাদের ভাষা আগে আমাদের ভাষার বিকাশ হয়, সেই ভাষার বিকাশের মাধ্যমে আমাদের বৌদ্ধিক বিকাশ হয়। এরপর আছে private speech. Private speech speech কি? প্রাইভেট স্পিচের দ্বারা শিক্ষার্থীরা নিজেদেরকে নিজেদেরকে সেলফ গাইড করতে পারে। Child talks to himself to guide his own thought. শিক্ষার্থীরা এখানে নিজের সাথে নিজে কথা বলে নিজের যে নিজের যে থট আছে বা নিজেকে গাইড করতে এখানে শেখে। নিজে আমরা ধরো কোনো একটা সিচুয়েশনে আমাকে ভালো কিছু মনে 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 বারবার বলছে যে আমাকে এটা করতেই হবে, আমাকে এটা পারতেই হবে, আমাকে এটা যে কোনো ভাবে করতে হবে, এটা হচ্ছে সেলফ গাইডেন্স। এটাকে এটা আমরা নিজের সাথে নিজে অনেকে অনেক সময় কথা বলে নিজেকে সেলফ মোটিভেট করা বা সেলফ গাইড করার চেষ্টা করি, যেটার তিনি নাম দিয়েছেন প্রাইভেট স্পিচ। এরপর আছে সোশ্যাল স্পিচ। সোশ্যাল স্পিচ একদম সোজা জিনিস। সোশ্যাল স্পিচকে যার দ্বারা আমরা সমাজের বাকি ব্যক্তিদের সাথে যোগাযোগ রক্ষা করি। এরপর আছে মোর নলেজেবল পার্সন, এটাকে মোর নলেজেবল আদার্সও বলবে, মোর নলেজেবল আদার্স বা সংক্ষেপে বলবে এম কে ও। এম কে ও কোন ব্যক্তিটা? এখানে আমরা পড়েছিলাম যে শিক্ষার্থীকে সাহায্য করবে সমস্যার সমাধান করার জন্য। কে করবে সাহায্য? যেই ব্যক্তিটা সাহায্য করবে শিক্ষার্থীকে তার সমস্যা সমাধান করার জন্য, তাকে বলবো আমরা এম কে ও বা মোর নলেজেবল আদার্স। অর্থাৎ যেই ব্যক্তি স্ক্যাফোল্ডিং প্রদান করবে।
এমন এমন একটি বিষয় শিক্ষার্থীর থেকে ভালো জানে এমন ব্যক্তি যার থেকে শিক্ষার্থী তার সমস্যা সংক্রান্ত সাহায্য পাবে। শিক্ষার্থীর সমস্যা হয়েছে, সেই সমস্যা সমাধান করার জন্য যে সাহায্য প্রদান করবে বা যে স্ক্যাফোল্ডিং প্রদান করবে তাকে বলবো আমরা মোর নলেজেবল আদার্স বা এমকেও। তাহলে খুব সহজভাবে আরেকবার বলে দিচ্ছি, জেডপিডি কি? জেডপিডি হচ্ছে এমন একটি সীমা যেখানে শিক্ষার্থীরা নিজে নিজে সমস্যার সমাধান না করতে পারলেও অন্য কোনো ব্যক্তির সাহায্য নিয়ে সমস্যার সমাধান করে। এখানে যে যে হেল্পিং প্রসিডিওর বা সাহায্য করার কথা বলা হচ্ছে বা যেই সাহায্যটার কথা বলা হচ্ছে সেই সাহায্যটিকে ভাইগটস্কি নাম দিয়েছে স্ক্যাফোল্ডিং, এবং যেই ব্যক্তি সাহায্য প্রদান করছে শিক্ষার্থীকে তার সমস্যা সমাধান করার জন্য সেই ব্যক্তিকে বলা হচ্ছে more knowledgeable others. More knowledgeable others কেন? কারণ সেই ব্যক্তিটা সেই সমস্যার বিষয়ে শিক্ষার্থীর তুলনায় বা সেই সমস্যা সংক্রান্ত সমস্যায় যে ব্যক্তি পড়েছে তার থেকে ভালো জানে। তাহলে এখানে আমরা ভাইগটস্কির সোশ্যাল কালচারাল ডেভেলপমেন্টাল থিওরি বা সোশিও কনস্ট্রাকটিভ থিওরিটি আলোচনা করলাম। আজকের ক্লাসে আমরা দুটা টপিক পড়েছি, একটি হচ্ছে লরেন্স কোলবার্গের মোরাল ডেভেলপমেন্ট থিওরি এবং আরেকটি হচ্ছে ভাইগটস্কির social social cultural developmental theory. তাহলে আজকের ক্লাসটি যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার ভিডিওটি অবশ্যই লাইক করবে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং তোমার বন্ধুদের সাথে শেয়ার করবে। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে।